অবস্থা দেখো, আমার ঘুমও ভাঙেনি, আমি উঠিও নি। দেখো দেখো কি করছে দেখো, বলছে পুজো আসছে তাই তো করতেই হবে।
আশ্বিন মাস পড়ে গেল না?
অবস্থা দেখো, এগুলো এটা কি হচ্ছে এগুলো? আমি কিন্তু উঠিনি এখনো। আমার গায়ে ফায়ে ফেলবে নাকি? গায়ে ফেলবে কি? দেখো, এইভাবে আমাকে torture করে জানো, এইভাবে torture করে।
বাবা দেখেছো কিরকম চিকেন ফুটছে? এই দৃশ্য না তুলে থাকা যায় কি, তাই না?
Back to daily life with Bishakha, আবার ব্লগ নিয়ে আমি চলে আসলাম। তোমরা কেমন আছো? এই দেখো আবার সেই চান করে উঠেছি, সামনে ফ্যান চলছে, আবার একটা অদ্ভুত টাইপের ওয়েদার, মানে আবার তো অদ্ভুত না, এই বৃষ্টি গেল, খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তখন এসি ফেসি ফ্যানও বন্ধ করে দিয়েছিলাম তো, তারপরে এখন হলো আবার একটু মাঝে মাঝে আবার ঠান্ডা হচ্ছে, আবার গরম হচ্ছে, তার মানে আবার আমাদের ব্লোয়ার চলছে এসি। মানে আমাদের ফ্যামিলিতে এক একদিন এক এক রকম সিনেমার মতো টুইস্ট অ্যান্ড টার্ন, এই এটা খারাপ হচ্ছে সেটা খারাপ হচ্ছে। মিডিল ক্লাস ফ্যামিলিতে তো তাই হয়, মানে টাকাগুলো কিভাবে বেরিয়ে যায় আর কি, এটাই তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একমাত্র কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নেই। এটা হলো সব থেকে বড় কষ্ট, টাকাগুলো সব বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো আবার এসি মানে সার্ভিসিং করাতে হবে। এখন যে সাংঘাতিক এসি লাগছে সেটাও না, আবার মাঝের মধ্যে আবার গরম লাগছে, মানে এই অদ্ভুত টাইপের ওয়েদার। তো যথারীতি আমি চুল আঁচড়াইনি, আজকে শ্যাম্পু করেছি। তো সকাল থেকে তো ব্লগ স্টার্ট হয়েই গেছে, এখন তোমাদের সামনে আসলাম কথা বলতে। দেখাচ্ছে আমার মার কাণ্ড, সকাল থেকে শুরু করে দিয়েছে কিভাবে আমাকে torture করা যায়। এইভাবে এরকম একটা মেয়েকে মার এইভাবে torture করে, মার সামনেও এই কথাটা আমি বলতে পারি। হ্যাঁ, তখন আমার ঘুম ভাঙি, দেখেছো সকালের অবস্থা। দাঁড়াও একটু ভালো করে বসি, আমার আবার একটু বালিশ ফালিশ না, এই দেখাচ্ছ, দেখো অবস্থা, দেখো দেখো। আবার সেই হেডফোন আতঙ্ক। এই হেডফোনের জন্য আমার দাদার সাথে আমার চরম ঝগড়া হয়ে গেছে, সেদিনই ব্লগে বলেছি। আরও মানে ভবিষ্যতে হেডফোনে, সেই হেডফোনই আমার কান থেকে খুলে যাচ্ছে। মানে আমার ভাগ্যটা যে কি খারাপ, কি খারাপ আমার ভাগ্য, যেইটা নিয়ে আমাকে বলা হয় আমি নাকি জিনিস যত্ন করি না, ঠিক করে রাখা উচিত, আর সেইটা আবার ভগবান, আমার ভগবানের যে কি লীলা, কি যে কপালে লিখে। যাই হোক, দাঁড়া ভালো করে বসি। এই যেটা বালিশ না হলে আমার আবার চলে না, বুঝতে পেরেছো? যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, তারপরে কি হলো যে হ্যাঁ, এই সকাল থেকে আরে ঘুম আমার তখন ভাঙেনি, এই ঝুল ঝাড়ছে কি না সামনে পুজো আসছে, আরে পুজো আসছে আসছে, মানুষটা উঠুক তারপরে তুমি ঝুল ঝাড়ো। এই যে আমার মার এই ফ্যাসিনেশন, এই ঝুল ঝাড়ানি, পারলে পুরো বাড়িকে একদম পরিষ্কার করে রাখবে আমার মা, মানে নিজের হাতেই আর কি করবে। তো এই হলো কাণ্ড। আর মাসি একটু আগে সব পরিষ্কার করছিল, মাসি এরকম ডান্সিং করে ঘর ঝাড় দিচ্ছে, ডান্সিং করে। তো যাই হোক, তো শুরু হয়ে গেল দিনটা, তো অনেক আগেই শুরু হয়েছে। দেখি আজকে দিনটা কেমন কাটে, সব তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। হ্যাঁ, মাঝের মধ্যে ব্লগ মিস হতে পারে, সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, কিন্তু ব্লগ আসবেই। চলো দেখতে থাকো, আর সারাদিন কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হলো ওয়েডনেসডে, চিকেন ডে, ব্লগটা দেখতে থাকো। দেখো এই রুমে চলে এসেছি, এই যে ওয়েদারটা দেখো, এই যে পুজো পুজো কি কিছু ফিল হচ্ছে? যা পরিস্থিতি চারিদিকে পুজো পুজো ফিল হচ্ছে না, কিন্তু পুজো তো আসছেই। সব কিছু তো মনের উপরে, ফিলিংসটা মনের উপরে হয় না যে পুজো আসছে। এই দেখো, দাঁড়া ওই দিক থেকে দেখাচ্ছি। এই দেখো ওয়েদারটা মোটামুটি রোদ্দুর তো নেই, আর মোটামুটি মেঘলাই আছে। এদিকে বাবা খেয়ে নিচ্ছে, টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছে। এই যে আমার বডি স্প্রেটা এখানে রেখে গেছিলাম, এনগেজটা আমার সব থেকে ফেভারিট। আর এটা দেখো একটা পন্ডসের, এই যে পন্ডসের একটা ময়শ্চারাইজার। চলো রান্নাঘর তো সব রেডি হয়ে গেছে। এই যে চিকেন এখানে আছে, চিকেন রেডি, এই এটার মধ্যে আছে চিকেন। তো লাঞ্চের সময় আমি ভালো করে দেখিয়ে দেবো। এই রাস্তার থেকে আলো দিয়েছি, দেখো এখান থেকে আলো আছে, ওইটা পুরো অন্ধকার। আমার ফ্ল্যাটের সামনে রাস্তাটা পুরো অন্ধকার। কি অবস্থা, মানুষ হাঁটাচলা করবে কি করে? আমি বেরিয়েছি, গ্রসারিতে যাব, আপন স্টোরে, জানো বাড়ির সামনে যেটা আমাদের গ্রসারি, যেখান থেকে আনি। আর সামনে ব্লক করেছিলাম, তখন সাউন্ডটা আসলোই না, পুরো অন্ধকার। এখান থেকে আলো দিয়েছি, চলো যাওয়া যাক। দেখো সব বাঁশ নিয়ে এসছে, সামনে কিন্তু পুজো হয় এই ইয়েতে, এই ক্লাবটাতে পুজো হয়।
বাবা, এখানে আবার এখন বাইকের শোরুম ইয়ে করেছে। এখানে তো জানোই এক্সিবিশন হয়। ওই দেখো ফুচকা নিয়ে বসেছে। আজকে ফুচকা খাবো না, সে বাড়িতেই আছে, চিকেন চপ আছে, তাই খাবো। ফুচকা আজকে না, অন্যদিন খাবো ফুচকা। মাঝখানে খুব ইচ্ছা করছিল, তখন আবার বৃষ্টি ছিল, আর এ তো একটুতেই মানে বৃষ্টিতে তো অবভিয়াসলি আসবেই না, তো মাঝের মধ্যে ফুচকাওয়ালাটা আসে না। দেখো এখানে বাইকের শো মানে এক্সিবিশন হচ্ছে। এখানে তো নানা রকম মেলা ঠেলা হয় জানো, এক্সিবিশন। এই রাস্তাটা প্রচন্ড বাজে, দেখো অবস্থা, দেখো প্রচন্ড বাজে রাস্তাটা। ওই যে আপন, যাই নিয়ে আসি, রাস্তা পার করাই এখানে গিয়ে, দাঁড়া পার করে নি রাস্তাটা। এটা একটা গলির টাইপের রাস্তা, সামনে মেন রোড আছে, কিন্তু এখানে দেখো এদিক ওদিক থেকে গাড়ি আসছে, ওই সব জায়গা থেকে গাড়ি আসছে, রাস্তা পার করাই খুবই মুশকিল। দাও, দিয়ে দাও, কোথায়? ওই দেখো, এই দেখো আমাদের মোবাইলের কাকু, মানে ভাই, তোমাকে প্রমোট করছি, উল্টো কোথায় দেখাবে। এই দেখো কত রকমের কেক আছে এখানে। কোথায়? ও দোকানটা দেখাতে বলছে, রোজ আসছি এই দোকান। এই দেখো সব কত রকম চিপসের, তো ওখানে চিপসের কমতি আছে, তাও মানে চিপস আসে। ওই আঙ্কেল চিপস আছে, আর কিন্তু আমার ওই লেজের ওটা আছে। এখানে সব চকলেট এগুলো আছে। বনভ্যালিটা আমার সব থেকে ফেভারিট, এইগুলো আছে। এই দেখো এখন থেকে লাইট জ্বালিয়ে দিয়েছে। লাইটিং ভালো লাগে নাকি? এটা পুজো পুজো ভাব লাগে বলো। দেখো রাস্তায় দিকে অন্ধকার, এখানে খালি আলো জ্বলছে। আর এই যে বড় পুজো হয় আমাদের নাকতলায় দুটো বড় পুজো হয়, একটা হলো নাকতলা উদয়ন সংঘ, সবাই তোমরা জানো। আর এখানে আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে ওই যে গলিটা গেছে, সোজা গিয়ে গলিটা, ওখানে হয়। এবার ওখানে স্পেশাল হচ্ছে মানে 50 কি 70তম না জানি না, ওটা পরে জানবো। তো এখানে দেখো ওই লাইটিংসের ইয়েগুলো, প্যান্ডেলগুলো করে নিয়েছে, ওখানে বড় লাইটিংস হবে। আর বাড়ির সামনে যদি বড় লাইটিংস হয় তা দেখার মজাই আলাদা। চলো বাবা, আমার মা এবার মাথা ঘুরিয়ে পড়ে যাবে। মেয়ে এখান থেকে এইটুকু কি এ কি অটোর অবস্থা দেখো, পপ পপ করে গলির মধ্যে ঢুকিয়ে বেজেই যাচ্ছে।
বাবা কি কি পপ পপ করে বাজে। যাই হোক, যাই যাই বাড়ি চলে যাই। মা আবার দু তিনবার ফোন এসে গেছে। যে আমি বাজার করেছি, কিছুই না, টুকটাক। এসেছি। কেন এতবার ফোন করছো? মেয়ে এখান থেকে এইটুকু যেতে পারে না কেন?
হ্যাঁ, যেতে না পারা, তুমি ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডেড, খালি খালি
কেন বলো চঞ্চল, আমার একটা হ্যাবিট আছে, খালি পড়ে যাই, খালি আমি পড়ে যাই।
পড়ে যাওয়া রাস্তায়।
আর সত্যি ভীষণ মোটা লাগছে আমার, চুল বেঁধে খুব মোটা লাগছে।
না, গরম আছে, ভীষণ গরম, সেটা কোনো ব্যাপার না।
তো ব্লগটাকে আমরা এখানেই এন্ড করব, মাকে দিয়ে ব্লগটাকে এন্ড করবো।
হ্যাঁ
তো বেশ ভালোই ব্লগটা হলো।
সেটা,
ভাবছিলাম যে তারপর বিকেল থেকে কি ব্লগিং করবো, মোটামুটি ভালো ব্লগিং হয়ে গেল।
হ্যাঁ,
গ্রসারিতে গেলাম, ওইগুলো যেগুলো কেনার ছিল কিনলাম, ছোটো মোটো বাজার করলাম।
কারণ একদিন পড়ে নিচে প্রচুর,
একবার বর্ষাকালে পড়ে গেছিল বাবা, সেই থেকে মা এখান থেকে একটুকু বেরিয়েছে পড়েই যাচ্ছে, ফোন আর বেরোতেই দিতে চাইছিল না।
হ্যাঁ না এখন অনেকেই তো অ্যাবসেন্ট মাইন্ডেড থাকে, তো ব্লক করতে হলে হঠাৎ যদি, আর আমাদের
আর তুমি জানে বেরোলেই ব্লক করবে।
ব্লক করবে। আর তাছাড়া আমাদের রাস্তাটা প্রচন্ড বাজে, আমাদের রাস্তাটা বাজে।
হ্যাঁ, আমি তো রাস্তাঘাট দেখালাম, প্রচন্ড বাজে রাস্তা, কি অবস্থা রাস্তা, আমি সবই শেয়ার করেছি।
তবে দমকলের গাড়ি দুটো বসে থাকতে পারে না, ওই যে দমকলের
চলো ব্লগটা এখানে এন্ড করছি, আজকের দিনটা এইভাবে কেটে গেল। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো
আর আমাদের ব্লগ ভাল লাগলে, ডেলি লাইফ উইথ বিশাখা ভাল লাগলে please like, share, comment and subscribe to Daily Life with Bishakha.
comment.
Tata, good night, sweet dreams.
Tata, good night.